নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জন্য আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো সারাদিনে সকালের রুটিনটাই বেশিরভাগ শেয়ার করি, সকালের দিকে আর দুপুরে, কিন্তু বিকেলে আমি কি করি সেটা তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয় না। প্রায় দিন বিকেলবেলা, যেহেতু এখন খুব রোদ, দুপুরবেলা ছাদে আসাই যায় না সকালে দুপুরে, তাই বিকেলবেলায় চলে এলাম ছাদে। অনেক দিন ধরে ছাদটা পরিষ্কার করা হয় না, ভাবলাম বিকেলবেলা ছাদটা পরিষ্কার করি আর আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই চলে এলাম। তাই বাচ্চারা ঘুমোচ্ছিল আর ছেলে ছেলের মতন পড়তে গেছে, আর আমি তো দুপুরে ঘুমাই না, কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকি। সেই কারণে ভাবলাম বসে আছি এই কাজটা করি, তাই ছাদে চলে এসেছি। আর গাছগুলো একেবারে গেছে আমার, কটাকে যে প্রাণে বাঁচাতে পারবো জানি না, এত গরম, নিজেরাই অস্থির হয়ে পড়েছি। আর ছাদের মধ্যে ওই গাছ কি আর বেঁচে থাকে? এই গাছগুলো আমার ভীষণ প্রাণের, কেন বলুন তো? আমি আমার পুজো দিতে পারি, ঠাকুরের পুজোতে ফুলগুলো যাতে আবার বাইরের থেকে না তুলতে হয়, সেই কারণে আমি ছাদে ফুল গাছ লাগাই। শখ বলতে গিয়ে অনেকে অনেক রকম সাজিয়ায় আর কি, সাজায় বিভিন্ন ধরনের গাছ দিয়ে। আমার সেই রকম সামর্থ্য নেই বন্ধুরা। আমার যেগুলো পাতি গাছ না হলে না, পুজোর ফুলে লাগে, সেই গাছগুলোই আমি লাগিয়েছি। এদিকে আছে দুটো লেবু গাছ, এই যে বড় টবগুলোর মধ্যে, আর তার মধ্যেই আবার উঠেছে তুলসী গাছ, আর আছে নয়নতারা, আর কতগুলো তারা ফুল, আর হচ্ছে একটা জবা ফুল গাছ। আর মানি প্ল্যান্ট গাছটার অবস্থা একদম করুণ, কেননা এত রোদে তেতে উঠেছে, জানি না বাঁচবে কি না। তাই কচি ডালগুলো ছিল কেটে নিয়ে আমি অন্য একটা কাচের বয়ামে ঘরে রেখেছি। আর এদিকে ছাদটা ভীষণ নোংরা হয়েছিল, দুদিন বাদে বাদেই আমি পরিষ্কার করি। এই দায়িত্বটা ছিল আগে শ্বশুরমশাই, এখন নিজের হাতেই তুলে নিয়েছি সমস্ত কিছু দেখাশোনার, কেননা ওনার অনেক বয়স হয়েছে, উনি আর ছাদে উঠতে পারে না সেইভাবে। আর এত ধুলো তো, তাই আমি গামছাটা নাকে আর মাথায় ভালো করে ঢেকে নিয়েছি, যেহেতু আবার শ্যাম্পু করতে হবে এই বিকেলবেলা। একটা হাউসওয়াইফকে সংসারের ভালো মন্দ ব্যাপার কত দিকে খেয়াল রাখতে হয়, সব বাড়ির তো সকলেরই রাখতে হয়, প্লাস আবার ঘর বাড়ি পরিষ্কার দায়িত্ব একটা হাউসওয়াইফেরই পড়ে। যেহেতু আমরা ওয়ার্কিং নয়, বাড়িতেই থাকি, কী করবো এইসব নিয়েই সংসার করি আর কি। আর ওই যে ওইদিকে দুটো তিনটে আর কি জায়গায় হচ্ছে লাগানো হয়েছে, কি বলে তোমার তার থেকে মনেই হচ্ছে না ওই বেলি ফুল। এত রোদ তো গাছের পাতাগুলো ঝরে যাচ্ছিলো, তাই বর্ষা আসলে হয়তো নতুন পাতা আসতে পারে। জল এই গরমে আমরা ঝলসে যাচ্ছি, তাহলে গাছপালা কীভাবে বেঁচে থাকে? তবুও আমি দুবেলা জল দিয়ে দিয়ে অনেকটা সবুজ রেখেছি, জানি না কতদিন পারবো। চারিদিকে যা তীব্র গরম পড়েছে, কি বলবো। শীত একরকম কষ্টদায়ক, গরম আরও আরেক ধরনের কষ্টদায়ক। এই কষ্টের মধ্যে মানুষ যে চারিদিকে কত বিপর্যয় আছে জানা নেই। যাদের সেরকম ব্যবস্থাই নেই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার, তাদের কী দশা বলুন তো? এই তো চলছে সমাজের অবস্থা। যাই হোক, এদিকে একের পর ছাদটা আমার অনেক বড়, আর অন্য সব ফুল গাছ লাগাতে গেলেও তো যত্ন করতে হয়, অনেক খরচ, সেই কারণে কিছু আর হয়ে ওঠে না। অনেক টবের ফুল গাছগুলো প্রায় মরেই গেছে। আর নতুন করে আবার ভাবলাম ইয়ে লাগাবো, কী বলে ওই তারা ফুল গাছের চারা হয়েছে, পরে লাগাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এত রোদ কি বলবো, পুরো ঘেমে গেছিলাম। অবশেষে চাদরটা কি গামছাটা গায়ে দিয়ে নিলাম, কেন এত ধুলো, তারপরে এখনও রোদের ঝলক আছে, কিন্তু কোনো কাজ করছিলাম না, মনে যাই ছাদটা পরিষ্কার করি। আর অনেকগুলো দুব্বো গাছ আছে, দুব্বো গাছ আর তুলসী গাছ আমার লাগে। দুব্বোটা বৃহস্পতিবারে লাগে, আর তুলসী পাতা তো আমার গোপাল পুজোতে প্রত্যেক দিনই লাগে। আর নয়নতারাগুলো তুলে তুলে পুজো দিই, সব দিন তো ছাড় আমাকে দিদি ফুল দেয় না, আর দিলেও হয়তো দিদি বাড়ি থাকলো না, তখন আমাকে কে ফুল দেবে? দিদিরা এখন আমাদের ঘরে থাকে তাই দেয়, সব সময় তো ওরা থাকবে না, ওদের যখন বাড়ি হবে তখন তো ওরা চলেই যাবে, তখন আমার কী দশা হবে? তাই আমার ছাদের ফুলই ভরসা।
এই যে এখনও হয়নি, গাছে জল দিতে হবে। অবশেষে ছাদটা আমার ছাদ দেওয়া হলো, এবার গাছগুলোতে জল দেবো। না দিয়ে তো কিছু করার নেই। দেখুন তুলসী পাতা পাওয়া যাচ্ছে না এখন, বৈশাখ জ্যৈষ্ঠ মাস চলে, বৈশাখ মাস চলে এসছে, তুলসী পাতা এতদিন দেওয়া গেছে কিন্তু এখন একটাও পাওয়া যায় না। ছোট্ট ছোটো হয়ে গেছে আর ঝরেও পড়ছে, অনেক গাছ মরেও গেছে। তাও জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখি যে কদিন পারা যায়। আর বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে হয়তো অনেক ফুল ফুটবে। তারপরে এদিকে তো গাছগুলো আমার, এই যে এদিকে ওই যে বেলি ফুল গাছগুলো পুরো সাদা হয়ে গেছে। হুম, এগুলোকে জল দিয়ে দিয়ে আমি প্রত্যেক দিন দুবেলা করে জল দিচ্ছি। ওদেরও তো একটা প্রাণ বলে কথা আছে, আর বাঁচাটাও দুষ্কর। এত গরম, এত রোদ, কী করবো। আর যদি আমার সামর্থ্য থাকতো ওপরে শেড দিয়ে দিতাম, কিন্তু শেড দিতেও তো অনেক পয়সা, সেটাই বা কোথা থেকে পাবো। যাই হোক, তাই একটু জল দিয়ে ওদেরকে প্রাণে বাঁচিয়ে রাখি, এই হচ্ছে ব্যাপার। তো ছাদটা আমার পরিষ্কার হয়ে গেলো, আর দেখবে পরিষ্কার ওই যে খালি সব জিনিসপত্র আছে ওগুলোতেও লাগাবো। আর এই সময় কী ফুল ফোটে সেই গাছগুলো নার্সারির থেকে সেইভাবে পছন্দ হলো না, অনেক দামও ছিল, এই কারণে কেনা হয়নি। আর ভাবলাম এই যে গাছে জল টল দিয়ে পরে একটু গাটা ধুয়ে নেব, না ধুয়ে উপায় নেই, কী করবো। আর এই কদিন না গাছে আমার জল পাইনি, বলুন তো কেন। এদিকে কলটা আমার বন্ধ নষ্ট ছিল, সেই কারণে এদিকে মেয়ে চলে এসছে ঘুম থেকে উঠে, আমি জল দিচ্ছি, দেখলো ঘরে নেই, নিশ্চয়ই মা ছাদে। মা যেহেতু বাইরে যায় না, ছাদে ছাড়া মা কোথাও যাবে না এই টাইমটায়, ও ঠিক অমনি চলে এসছে। এসে দেখুন কি করছে।
এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, অবশেষে আমি দেখছি মেয়ে আমার নিজে ঝাড় দিচ্ছে। দেখুন ওইটুকুনো মেয়ে গায়ের থেকে হঠাৎ হয়ে গেল, ছাদও পরিষ্কার হয়ে গেল, মেয়ে এবার শুরু করেছে ওর কাজ। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন সময় নতুন কোনো দিনে তোমাদেরকে সঙ্গে। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ তোমরা যারা নতুন বন্ধু একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে খুব ভালো লাগবে। দেখুন ওইটুকুনো মেয়ে কাজের শেষ নেই, আর বাচ্চা হয়েছে তাতে কী হয়েছে, মেয়েরাই মায়ের কষ্ট বোঝে, ঠিক কিনা বলুন? দেখুন মা করেছে যেমন, আমি যে ঝাড় দিয়ে গেছি, ও আবার জল দিয়েছিলাম গাছে, ফুল গাছে, সেই জলগুলোই আবার ঝাঁটিয়ে চলেছে একের পর এক। দেখেছেন তো, এইটুকুনো মেয়ে হলে হবে না, ওর কাজের অভিজ্ঞতাই আলাদা, আমার থেকে অনেক ভালো।